আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Amader Jibon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে কথা বলবো একটা ছোট্ট toy car নিয়ে। আমার হাতে একটি toy car দেখতে পাচ্ছেন এবং একটি রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন। এই টয় কারের রিমোট এটি, এর একটি বিশেষত্ব আছে। এটি হচ্ছে আপনারা ফ্লোরেও চালাইতে পারবেন, আবার দেয়াল বা ওয়াল বেয়েও চালাইতে পারবেন। এমনকি আপনারা যদি ছাদে এরকমই লাগান, আপনারা ছাদে এরকম করেও চালাতে পারবেন। এটি রিচার্জেবল, আপনারা চার্জ দিতে পারবেন। এটি এর ব্যাটারি, তিনটা ব্যাটারি দিয়ে রিমোট চলে। আর মূলত এটি রিচার্জেবল পয়েন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো সুন্দর এই টয় কারটির মূল্য হচ্ছে সাড়ে নয়শো টাকা। তো আপনারা এটি বাজারে খেলনার দোকানে গেলেই পাবেন। তো চলুন আমরা এটা দেখি কিভাবে এটি কাজ করে।